কেরু চিনিকলে শ্রমিক ও কর্মচারী নির্বাচনকে ঘিরে অস্থিরতা। শ্রমিক কর্মচারী ইউনিয়নের নির্বাচনকে ঘিরে দেশের ঐতিহ্যবাহী চিনিকল চুয়াডাঙ্গার দর্শনার কেরু অ্যান্ড কোম্পানিতে চলছে অস্থিরতা। প্রায় এক বছর ধরে বন্ধ থাকা শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের দ্বিবার্ষিক নির্বাচনের দাবিতে লাগাতার বিক্ষোভ সমাবেশ ও অবরোধ এবং অবস্থান ধর্মঘট চলছে। আজ মঙ্গলবার সকাল 7টা থেকে চলমান এ সকল কর্মসূচির মধ্যে বেলা 10টা থেকে মিলের জেনারেল অফিসের সামনে কয়েকশো শ্রমিক অবস্থান নিয়ে চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাদের অবরোধ করে রেখে। এ সময় অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন কেরু চিনিকলের শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সাবেক সভাপতি তৈয়ব আলী, সহ-সভাপতি মোস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম প্রিন্স সহ নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। এক পর্যায়ে আন্দোলনের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং বিদ্যুৎ শ্রমিক সংগঠনের কর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এ ব্যাপারে কেরু চিনিকলের ব্যবস্থাপক পরিচালক রাব্বি হাসান বলেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত শ্রমিক ইউনিয়নের দ্বিবার্ষিক নির্বাচন স্থগিত ঘোষণা করা হয়েছে।